Apple iOS 18 developer beta 5 release করেছে বেশ কয়েকদিন হয়ে যায়, কারণ দেশের রাজনৈতিক পরিস্থিতি ভালো ছিল না, সেই সাথে ইন্টারনেট জনিত সমস্যার কারণে এই আপডেটটা দিতে একটু লেট হয়ে গেল। অলরেডি এটা হয়তো যারা ডেভেলপার বেটা ভার্সন ব্যবহার করছেন তারা হয়তো আপডেট করেও নিয়েছেন। এটা হচ্ছে ডেভেলপার বেটা 5 এবং এই বেটাতে বেশ কিছু ফিচার নিয়ে আসছে, ওইরকম নতুন কিছু না, সাফারি ব্রাউজারে একটা নতুন ফিচার আসছে। এছাড়া সব কিছুই ঠিকঠাক, আগের যে প্রবলেমগুলো ছিল, যে বাগগুলো ছিল ওগুলো ফিক্স করা হয়েছে। তাই যারা এই আপডেটটা এখনও আপডেট করেন নাই তারা চাইলে আপডেট করতে পারেন, কারণ যারা অলরেডি iOS 18 developer beta 4 ব্যবহার করছেন তারা এই আপডেটটা পেয়ে যাবেন। এবং এই ক্ষেত্রে সাইজ কিন্তু নির্ভর করবে ডিভাইসের উপর, এক এক ডিভাইসের সাইজ এক এক ধরনের হতে পারে। তাই আপনারা যদি আপডেট না করে থাকেন আপডেটটি করে নিতে পারেন। এছাড়া এর পাশাপাশি Apple iOS 18 public beta 3 release করেছে। যারা পাবলিক বেটা ভার্সন ব্যবহার করছেন তারাও কিন্তু এই আপডেটটি পেয়ে গিয়েছেন ইতিমধ্যে। এটা গতকাল রিলিজ হয়েছে এবং এই ক্ষেত্রে আপনি যদি পাবলিক বেটা ভার্সন ব্যবহার করে থাকেন তাহলে এই আপডেটটি আপনি পাবেন। এবং এই ক্ষেত্রে iOS 18 developer beta 5 এবং iOS 18 public beta 3 দুইটা একই ভার্সন, জাস্ট একটা হচ্ছে ডেভেলপার বেটা, একটা হচ্ছে পাবলিক বেটা। দুইটার বিল নাম্বারও সেম থাকবে, ফিচার সেম থাকবে। এ যাবৎকাল iOS 18 এর ডেভেলপার বেটা 5 পর্যন্ত যত ফিচার যত কিছু রয়েছে সব কিছু আপনি এই iOS 18 public beta 3 পর্যন্ত পেয়ে যাবেন। মানে দুইটাতে আপনি সেম সেম ফিচার পাবেন, সব কিছুই সেম সেম পাবেন, জাস্ট বিল নাম্বারও সেম হবে, শুধু নামগুলো আলাদা হবে, একটা হচ্ছে পাবলিক বেটা, একটা হচ্ছে ডেভেলপার বেটা। তো যারা পাবলিক বেটা ভার্সন ব্যবহার করেন তারা এটা আপডেট করে নিতে পারেন। এবং অলরেডি অনেক ইউজার রয়েছেন যারা iOS 18.1 ব্যবহার করছেন, বিশেষ করে আইফোন 15 প্রো এবং 15 প্রো ম্যাক্স ইউজাররাই কিন্তু ওই আপডেটটি পেয়েছেন। তো ওই ক্ষেত্রে আপনাদের জন্য হয়তোবা নেক্সট উইকে, মানে আগামী সপ্তাহে হয়তো নতুন একটি আপডেট নিয়ে আসবে অ্যাপেল। ওইটা ছিল iOS 18.1 beta 1, তো এরকম হয়তো iOS 18.1 beta 2 নিয়ে আসবে, যার জন্য হয়তো আরো এক সপ্তাহ অপেক্ষা করতে হবে। এছাড়া iOS 17 এর জন্য কিন্তু একটি আপডেট হাজির হচ্ছে। ম্যাকরিউমার অলরেডি এই বিষয়ে একটি আর্টিকেল লিখেছে, যেখানে তারা জানাচ্ছে যে Apple iOS 17.6.1 update release করবে এবং এই ক্ষেত্রে হয়তোবা আগামী কয়েক সপ্তাহের ভিতরে, এমন আছে রানিং সপ্তাহে আসতে পারে বা পরের সপ্তাহেও আসতে পারে। এটার নির্দিষ্ট কোনো দিন তারিখ এখন পর্যন্ত জানা যায়নি। তবে এটা নিয়ে যে অ্যাপেল কাজ করছে এবং এটার যে বিল নাম্বার সহ কিন্তু তারা এখানে আর্টিকেল করেছে, যেখানে যেই সোর্স থেকে এটা তারা জানতে পেরেছে সেই সোর্স বেশ রিলায়েবল এবং এই ক্ষেত্রে বলা যায় হয়তোবা খুব দ্রুত আমরা iOS 17 এর এই নতুন আপডেটটি পেতে পারি। কারণ iOS 17.6 যারা ব্যবহার করছেন তাদের ক্ষেত্রে যদি কোনো বাগস থাকে, কোনো কোনো রকমের ধরনের ত্রুটি থাকে, সেই ক্ষেত্রে এই আপডেটটি শুধুমাত্র একটি সিকিউরিটি আপডেট হবে। এর কারণে আপনার ওই আগের 17.6 এর কোনো ত্রুটি থাকলে সেগুলো ফিক্স হয়ে যাবে এই আপডেটের মাধ্যমে। তো অপেক্ষা করতে হবে কয়েকদিন, হয়তোবা এই সপ্তাহ বা আগামী সপ্তাহে এর ভিতরে হয়তোবা iOS 17.6.1 Apple release করতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।